দুবরাজপুরে বাসের চাকায় পিষ্ট হয়ে এক কিশোরের মৃত্যু, এলাকায় চাঞ্চল্য। বীরভূমের দুবরাজপুর থানার রেলব্রিজ সংলগ্ন আশ্রম মোড়ে বাসের ধাক্কায় ও বাসের চাকায় পিষ্ট হয়ে এক কিশোরের মর্মান্তিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া। দুর্ঘটনাকে কেন্দ্র করে সেখানে বেশ কিছুটা উত্তেজনা দেখা দেয় ও চাঞ্চল্যের সৃষ্টি হয়। জানা গিয়েছে, ওই মৃত কিশোরের নাম মাহাতাব খান, বাড়ি দুবরাজপুর থানার আদমপুর গ্রামে। স্থানীয় বাসিন্দা ও প্রত্যক্ষদর্শীরা সাংবাদিকদের জানান, একটি বেসরকারি বাস দ্রুত গতিতে গেরুয়া পাহাড়ি থেকে আসানসোলের দিকে যাচ্ছিল। দুবরাজপুর আশ্রম মোড়ে ওই কিশোরকে ধাক্কা মারে, সে বাসের নিচে পড়ে যায়। বাসের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। এরপর উত্তেজিত জনতা বাসে ভাঙচুর চালায়, চম্পট দেয় বাসের চালক, খালাসি ও কর্মীরা। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৃতদেহটি স্থানীয় হাসপাতালে পাঠানো হয়। ঘাতক বাসটি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। বাসিন্দাদের অভিযোগ, দুবরাজপুর শহরে বাইক নিয়ে রীতিমতো দাপিয়ে বেড়াচ্ছে অনেকে। একাধিক গাড়িও দ্রুত গতিতে চালানো হচ্ছে, তবুও পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। এই বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছেন অনেকে।
আমি পেছনে আসছিলাম, জাস্ট ওই রেল ব্রিজটা পেরিয়েছিলাম আর দেখলাম ওই বাচ্চাটা যে ছিল মেহতাব খান, সে সাইকেলে আসছিল আর পেছন দিক থেকে ঝুম্পা বাসটা আসছিল। জাস্ট একটু মনে হয় হ্যান্ডেলে টাচ হলো, পড়লো, পেছন চাকা একদম মাথার উপর চেপিয়ে দিল, আর স্পট ডেড।
বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
বাসটা আসছিল গেরুয়া পাহাড়ি যেটা আছে আমাদের লোকাল, যেটা আসছে আসানসোল যায়, ঝুম্পা।
আচ্ছা, কোন জায়গায় দুর্ঘটনা ঘটেছে?
দুর্ঘটনাটা দুবরাজপুর রেলওয়ে স্টেশন আশ্রম মোড়ে, একদম রেল ব্রিজটা পেরিয়েই।
আচ্ছা, বাসটা কি অনেক দ্রুত গতিতে ছিল?
গতি তো ছিলই, কারণ জাস্ট কী ব্যাপার কিছু বুঝতে পারলাম না। অ্যাক্সিডেন্ট একটা হলো, কিন্তু বাসে যখন আমি এলাম তো বাসে কেউ ছিল না, বাসে সব ছেড়ে পালিয়ে গিয়েছিলো। বাসটা রোডের মধ্যে দাঁড়িয়েছিল, ছেলেটা একদম পড়েছিল, কিন্তু ছেলেটা মুখ দেখে বুঝতে পারছিলাম না কোথাকার বটে, কিন্তু জাস্ট শুনছিলাম হ্যাঁ আমাদের ওই দিকেই বটে, তো হাত দিতে পারছিলাম না যেহেতু পুলিশ নেই। ফের আমি যে পাকুড়তলাতে যে একটা আপনার ওই কনস্টেবল থেকে ওনাকে বললাম যে আপনি একটু তাড়াতাড়ি পুলিশ পাঠান, ওখানে একটা ইয়ে আসছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, স্পট ডেথ হয়ে গেছে, ছেলেটা পড়েই রয়েছে আর পুরো জাম হয়ে আছে।
ছেলেটার কি নাম?
ছেলেটার নাম মেহতাব খান, গ্রাম আদামপুর।
বাড়ি? বয়স কত হবে?
13-14 বছর।
আচ্ছা, বাসটাকে কোথায় নিয়ে যাওয়া আছে?
বাসটা আমি দেখলাম দাঁড়িয়েছিল, তারপরে পুলিশ এলো, কোথায় নিয়ে গেলো, আমি তারপরে চলে গেছিলাম বেরিয়ে, প্রচুর ভিড় ছিল।
আচ্ছা, তাহলে কি মনে হচ্ছে যে দ্রুত গতির জন্য কি অ্যাক্সিডেন্টটা?
হ্যাঁ ওই রকমই হবে, কারণ এখানে তো কনজেস্টেড এরিয়া, সামনে স্কুল, ঠিক আছে, এটা একটা অন্য এগুলো কোনো বাচ্চা ছেলের হতে পারতো আমাদের এখানে একটা যথাযথ একটা ভালো ট্রাফিক দেওয়া উচিত সামনে স্কুল।
পুলিশ ছিল না?
না, এখানে কোনো ট্রাফিক ছিল না, আর সেভিকও ছিল না সামনে।
জনবহুল এরিয়া এটা।
হ্যাঁ, সামনে সেভিকও ছিল না, আগে থাকতো দেখি স্কুল টাইমিংয়ে সেভিক থাকতো, আগে দেখতাম, এখন কিন্তু কোনো সেভিক দেখতে পেলাম না। আমি যে পাকুড়তলাতে বললাম এটা কনস্টেবলকে, তারপরে দেখলাম বাইক নিয়ে কোনো সাব ইন্সপেক্টর হয় या টু স্টার একটা পেরিয়ে এলো, উনি বাইক নিয়ে এলেন, এইটুকু আমি দেখলাম।
আপনার নাম?
আমার নাম সরওয়ার হোসেন খান, গ্রাম কৈথনপুর।